দেশের জনগণ গণতন্ত্র চায়, তাই গণতন্ত্রকে মেনে নিয়ে নির্বাচনের রোডম্যাপ দিলেই সব সমস্যা কেটে যাবে। মানবিক করিডোর না দিয়ে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগের লুট হওয়া অর্থ ফেরত এনে রোহিঙ্গাদের সহায়তা দেওয়া যেতে পারে। এসব কথা বলেছেন বিএনপি নেতারা।
সকালে জাতীয় প্রেসক্লাবে নির্বাচনের রোডম্যাপ সহ গণতন্ত্র ফিরিয়ে আনার প্রস্তাব নিয়ে অবস্থান কর্মসূচির আয়োজন করে দেশ বাঁচাও মানুষ বাঁচাও এবং জাতীয় নাগরিক পরিষদ, যেখানে অন্তর্বর্তী সরকারকে গণতন্ত্র মেনে নিয়ে দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেওয়ার দাবি জানান বিএনপি নেতারা।
আমি সরকারকে বলবো, গণতন্ত্র মেনে নিন, নির্বাচন মেনে নিন, রোডম্যাপ ঘোষণা করুন। গণতন্ত্র ভোটাধিকার না আসলে পরিণতি অতীতের মতো হতে পারে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আর মানবিক করিডোরের তীব্র বিরোধিতা করে বরং আওয়ামী লীগের লুট হওয়া অর্থ ফেরত এনে রোহিঙ্গাদের সহায়তার আহ্বান জানান নেতারা।
আবারও যেন আমাদেরকে এই করিডোর নিয়ে আবার আন্দোলন না করতে হয়, তাই সরকারের কাছে করিডোরের প্রশ্নে আমি অনুরোধ জানাবো, বিচার বিবেচনা করে যেই সরকার গঠন করবে যে দল, সেই সরকারকে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য আমি বিনয়ের সহিত আপনাকে অনুরোধ জানাব।
সংস্কারের পাশাপাশি বর্তমান সরকার তার সম্মান বজায় রেখে দ্রুতই নির্বাচনের তারিখ ঘোষণা করবে বলেও আশা করেন তারা।
সম্মানিত ব্যক্তি হিসাবে আপনি এখনো মানুষের মনে আছেন।
Hasib Pantha, DBC news, Dhaka.